Am, is, আর এগুলো কি? এগুলো আমরা সবাই জানি অক্সিলারি ভার্ব, বাট এগুলোর মধ্যে am আমরা কখন কোথায় ব্যবহার করি, বা am কি শুধুমাত্র আয়ের সাথেই ব্যবহার হয়, বা কি ধরনের সেন্টেন্সে ব্যবহার হয়? In today's class we are going to learn that. Hello everyone, this is Barnali here and you are watching me in Barnali CLASSROOM. তো দেখো, am হচ্ছে অক্সিলারি ভার্ব। নর্মালি অক্সিলারি ভার্বে am, is, are, was, were অনেক কিছুই থাকে, বাট আজকে আমরা শুধুমাত্র am নিয়ে আলোচনা করব, মানে am এর ব্যবহার। তো in today's class we are going to learn the usage of am, মানে am আমরা কখন কি ধরনের সেন্টেন্সে ব্যবহার করে থাকি। তো তোমরা যারা আমার ভিডিও আগে দেখেছো তাদের ভিডিও কেমন লাগছে আমাকে জানাও আমার কমেন্ট সেকশনে, আর যদি আমার চ্যানেল নতুন হও তাহলে অবশ্যই do subscribe my channel. তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটা। তো let's get started. First হচ্ছে am এর একটা সাধারণ ব্যবহার। Am হচ্ছে সাধারণত ব্যবহার হয় আই এর সাথে, যেমন আমরা I am এইটা বলি, এছাড়া কিন্তু অন্য কিছুর সঙ্গে ব্যবহার হয় না। তো am এর সাধারণ যে ব্যবহারগুলো হয়, ফার্স্টে আমরা টেন্স দিয়ে শুরু করছি, প্রেজেন্ট সিম্পল টেন্স, মানে সিম্পল প্রেজেন্ট টেন্স বা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে আমরা ব্যবহার করে থাকি। যেমন ধরো যদি আমি বলি I am a student, মানে আমি একজন ছাত্রী বা আমি একজন ছাত্র, যাই বলো না কেন, I am a student. যদি বলি আমি একজন মেয়ে, তাহলে কি হবে? I am a girl. তো I am a student, I am a girl, এই দুটো একই ধরনের সেন্টেন্স। আরো একটা দেখো, যদি আমি বলি আজ আমি ভীষণ খুশি, তো I am happy today, I am happy today, I am happy today মানে হচ্ছে আজ আমি ভীষণ খুশি। নেক্সট, আমি খুব ক্ষুধার্ত, আমার খুব খিদে পেয়েছে, I am hungry, I am hungry, I am hungry মানে আমি খুবই ক্ষুধার্ত, আমার খুব খিদে পেয়েছে। তো দেখো আমি একজন ছাত্রী, so I am a student. এবার দেখো সেরকমই যেমন আমি তোমায় বললাম যে এবার যদি বলো আমি একজন ছেলে, I am a boy, তো সেরকমই তুমি কি, যেমন ধরো যদি তুমি বলো আমি খুব সুন্দরী, so I am very beautiful. তো I am দিয়ে এগুলো হচ্ছে সিম্পল প্রেজেন্ট টেন্সে ব্যবহার হয়। I am, I am a student, I am a boy, I am a girl, অনেক কিছুই বলতে পারো। তো I am. Next হচ্ছে am কখনোই অন্য সাবজেক্টের সাথে ব্যবহার হয় না। অন্য সাবজেক্ট বলতে you, he, she, দে। তো am কখনোই অন্য সাবজেক্টের সঙ্গে ব্যবহার হয় না, অর্থাৎ আমরা কখনোই বলতে পারি না he am, she am, they am, we am. Am কিন্তু সবসময় ব্যবহার হয় শুধুমাত্র আই এর সাথে, I am.
কারণ এখানেও দেখো প্রত্যেকটা যে আমি তোমাকে এক্সাম্পল দিয়েছি সবকটা কিন্তু আই দিয়ে। তো এম কখনোই অন্য কোনো সাবজেক্টের সঙ্গে ব্যবহার হয় না। যেমন দেখো ইজটা কিন্তু অনেকের সাথেই ব্যবহার হয়, শি এর সঙ্গেও ইজ ব্যবহার হয়, হি এর সাথেও ইজ ব্যবহার হয়, ইটের সাথেও হয়, সেরকমই আর দে এর সঙ্গে হয়, উই এর সাথে হয়, ইউ এর সাথে হয়, বাট এম কিন্তু অন্য কোনো সাবজেক্টের সঙ্গে হয় না, শুধুমাত্র আই এর সাথে হয়। ওকে, নেক্সট হচ্ছে এম আমরা কিভাবে নেগেটিভ সেন্টেন্সে ব্যবহার করতে পারি। তো এম এর নেগেটিভ ফর্ম বা নাকচ বাক্য বা নাবাচক বাক্য যাই বলো না কেন, তো নট যোগ করে নেগেটিভ করা হয়। যখন কোনো সেন্টেন্সকে নেগেটিভ করা হয় তখন সেই সেন্টেন্সটাকে নট যোগ করে নেগেটিভ করা হয়, মানে এম থাকবে তার সঙ্গে তোমাকে নট বলতে হবে। যেমন যদি আমি বলি যে I am not a teacher, I am not a teacher মানে হচ্ছে আমি একজন শিক্ষক নই, আমি একজন শিক্ষক নই, তার মানে I am not a teacher. ঠিক একইভাবে যদি তুমি বলো আমি একজন ডাক্তার নই, I am not a doctor, আমি খুব সুন্দরী নয়, I am not beautiful, তো এম এর পরে তোমাকে একটা not use করতে হবে নাবাচক বাক্যে। নেক্সট ধরো যদি তুমি বলো আমি ক্লান্ত নই, আমি ক্লান্ত নই, ক্লান্ত ইংলিশ হচ্ছে টায়ার্ড, তো আমি ক্লান্ত নই, I am not tired, I am not tired. তো I am not tired মানে হচ্ছে আমি ক্লান্ত নয়। আর একটা হচ্ছে এম এর সংক্ষিপ্ত রূপ, মানে I am যদি বলো তাহলে আই, তারপরে এটা আর বলবে না, I apostrophe তারপরে এম, তো I am, I am not এর সংক্ষিপ্ত রূপ I am not বা I am not sad, যাই বলো না কেন। তো I am এর শর্ট ফর্ম হচ্ছে, যেমন ধরো আমরা কি বলি I am am, তো এখানে এটা থাকবে না, এর জায়গায় হবে I apostrophe M, এর মানে হচ্ছে I am, এটা হচ্ছে কন্ট্রাকশন ফর্ম। তো এটা হয়ে গেল নেগেটিভ সেন্টেন্সে আমরা ব্যবহার করে থাকি। এছাড়া হচ্ছে এম হচ্ছে প্রশ্নবোধক, মানে ইন্টারোগেটিভ সেন্টেন্সেও কিন্তু ব্যবহার হয়। নেগেটিভ সেন্টেন্সে যেমন দেখলে ফার্স্টে সিম্পল প্রেজেন্ট টেন্স বলো বা অ্যাসার্টিভ সেন্টেন্স বলো, অ্যাসার্টিভে দেখলে তারপর নেগেটিভ, এবার হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স। ইন্টারোগেটিভ সেন্টেন্স মানে হচ্ছে প্রশ্নবোধক বাক্য, যখন কোনো প্রশ্ন করা হয়। এবার প্রশ্ন যেমন ধরো কিভাবে হতে পারে, যেমন ধরো আমি কি বললাম যে যদি বলি আমার দেরি হয়ে গেছে, I am late, আমার কি দেরি হয়েছে, am I late, মানে আমি কি দেরি করেছি বা আমার কি দেরি হয়েছে, তাহলে অ্যামটা সেক্ষেত্রে আগে ব্যবহার হবে। নর্মালি আমার দেরি হয়ে গেছে, I am late, আমার কি দেরি হয়ে গেছে বা আমি কি দেরি করেছি, সো am I late.
ঠিক সেরকমই আমার কি ভুল বা আমি কি ভুল, am I wrong, am I wrong, এখানে অ্যামটা আগে হয়ে যাবে। আমি ভুল, I am wrong. যখনই তুমি প্রশ্ন করবে অক্সিলারি ভার্বটা আগে হয়ে যাবে, am I wrong মানে আমি কি ভুল। নেক্সট, আমি কি তোমার সেরা বন্ধু, am I your best friend, am I your best friend মানে আমি কি তোমার সেরা বন্ধু, বা আমি কি স্টুডেন্ট নয়, তো am I not a student, বা আমি কি student, am I a student. তো এখানে প্রশ্ন করার সময় অ্যামটাকে আগে ব্যবহার করতে হবে, এটা হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স। তো এর উত্তর তুমি এভাবে দিতে পারো, ইয়েস you আর মানে হ্যাঁ তুমি এরকমই, বা যদি না বলো নো you are not মানে না তুমি এরকম নয়। তো এটা হয়ে গেল ইন্টারোগেটিভ সেন্টেন্স। নেক্সট হচ্ছে কন্টিনিউয়াস টেন্স। কন্টিনিউয়াস টেন্সে কিন্তু আমরা ব্যবহার করি এবং কন্টিনিউয়াস টেন্সের প্যাটার্নটা কিন্তু জানা দরকার। যেমন কন্টিনিউয়াস টেন্সে এম এর ব্যবহার কখন হয়, এক্ষেত্রেও কিন্তু আমরা আই এর পরেই ব্যবহার করব, বাট কন্টিনিউয়াস টেন্সে আই এর পরে যে এম ব্যবহার হচ্ছে তারপরে তোমাকে একটা ভার্ব ইউজ করতে হবে, আর ভার্বের সাথে অবশ্যই আইএনজি যোগ করতে হবে। মানে যেমন দেখো আমি প্রথমে সিম্পল সেন্টেন্সে কি বলেছিলাম, I am a boy, মানে এখানে এমটা হলো তারপরে তুমি নাউন ব্যবহার করলে, এটা সিম্পলে হয়ে গেল। বাট কন্টিনিউয়াস টেন্সে আই এর সঙ্গে তো তুমি এম ব্যবহার করছো, বাট এম এর পরে তোমাকে একটা ভার্ব ব্যবহার করতে হবে এবং ভার্বের সাথে তুমি আইএনজি অ্যাড করতে হবে। তো আই তার সাথে এম প্লাস ভার্বের আইএনজি ফর্ম ব্যবহার করতে হয় প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। যেমন I am eating now, I am eating now মানে আমি এখন খাচ্ছি, এখানে ইট ভার্ব তার সঙ্গে আইএনজি যোগ করেছি, সো ইটিং। তো আমি এখন খাচ্ছি, I am eating now. আমি এখন পড়ছি, I am studying now বা I am studying English, মানে আমি এখন ইংলিশ পড়ছি যদি বলো তাহলে I am studying English, আমি এখন পড়ছি I am studying. এবার যদি বলি আমি পড়াচ্ছি, I am teaching, তো টিচ ভার্ব তার সঙ্গে আইএনজি যোগ হচ্ছে, I am এটা তো থাকছেই এবং যে ভার্বটা থাকছে টিচ তার সঙ্গে আমরা আইএনজি যোগ করছি, I am teaching. Next আমি টিভি দেখছি, I am watching TV, I am watching TV, watch plus ING watching, I am watching TV. তো এগুলো হয়ে গেল এম এর ব্যবহার। তো ফার্স্ট হচ্ছে এম একটা অক্সিলারি ভার্ব এবং এম হচ্ছে সিম্পল প্রেজেন্ট টেন্সে ব্যবহার হয়। তার উদাহরণ আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি, I am a boy, I am a girl, I am a student, I am tired. Negative সেন্টেন্সে ঠিক একটা not use হবে, ব্যাস, I am not a girl, I am not a boy, I am not a student, I am not tired. এরপরে হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্সে অ্যামটা আগে ব্যবহার হবে, মানে am I a student, am I late, am I tired, মানে আমি কি ক্লান্ত, আমি কি লেট বা আমি কি স্টুডেন্ট। নেক্সট হচ্ছে present continuous tense. Present continuous টেন্সে হচ্ছে এম ব্যবহার হবে এবং তার সঙ্গে am এর পরে যে ভার্বটা ব্যবহার হবে এবং সেই ভার্বের সাথে তোমাকে আইএনজি যোগ করতে হবে। যেমন I am eating, I am playing, I am doing, I am working, I am teaching, I am taking bath. তো এখানে দেখো টেকিং বাথ বা I am bathing, okay, I am taking shower, অনেক কিছু হতে পারে। তো এম মানে সাবজেক্ট I, তার সঙ্গে am plus verb plus ING. তো এটা হয়ে গেল এম এর ব্যবহার। আশা করি এরপরে এম নিয়ে আর কোনো ডাউট থাকবে না, বাট এরপরেও যদি তোমার কোনো ডাউট থাকে you can ask me. And তোমার আজকের ভিডিওটা কেমন লাগলো just let me know. If you like this video, then press the like button to get more videos. Follow me and do subscribe my channel.